আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি কাঁচা আমের জেলির রেসিপি শেয়ার করব। যেহেতু কাঁচা আমের সিজন চলছে, আপনারা বাসায় খুব সহজে কাঁচা আমের জেলি তৈরি করতে পারেন। সকালে নাস্তায় ব্রেড দিয়ে খেতে পারেন এবং সংরক্ষণ করতে পারবেন পুরো বছর জুড়ে। একেবারে দোকানের মতো জমে যাবে এইরকম পারফেক্ট জেলি তৈরি করতে আমার রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমার লাগছে কাঁচা আম। একেবারে টাটকা কাঁচা আম নিয়েছি আমি হাফ কেজি, 4টা মাঝারি সাইজের। আমগুলো ছিলে নিয়েছি এবং এর ভেতরের যে আঠি অথবা বীজ সেটা আমি বের করে নিচ্ছি। এখন আমি একটা গ্রেটার দিয়ে মিহি করে কুচি করে নিচ্ছি। আমগুলো ছিলে নেওয়ার পর আমি ধুয়ে নিয়েছিলাম, এরপরে আর আমি এটা ধুবো না। সবগুলো আম আমি মিহি গ্রেট করে নিচ্ছি। এখন এই আমগুলো আমি চুলায় সেদ্ধ করে নিচ্ছি 4 কাপ পানি দিয়ে। এই পানির ভেতরে আমটা সেদ্ধ করব ঠিক 15 মিনিট। নর্মালি আম সেদ্ধ হতে 6 থেকে 7 মিনিটেই গলে যায়, কিন্তু আমি 15 মিনিট সেদ্ধ করে নিচ্ছি যাতে করে খুব ভালো মতো আমটা পানির সাথে মিশে গলে যায়। চাইলে আপনারা চেক করে নিতে পারেন। 15 মিনিট পর একটা ছাঁকনির উপরে এই সেদ্ধ আম পানিসহ ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ছাঁকনি, স্টিলের ছাঁকনিও ব্যবহার করতে পারেন। আমের ভেতরে অতিরিক্ত যে পানিটা আছে সেটা যাতে নিচে পড়ে যায় এজন্য চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তবে খুব বেশি করে চাপাচাপি করা যাবে না, এতে করে আমের শ্বাসটা ছাঁকনি দিয়ে নিচে পড়ে যাবে। আমি শুধুমাত্র আম সেদ্ধর যে পানি সেটা নিয়ে নিচ্ছি। এখন এই পানি থেকে আমি তৈরি করব জেলি। আজকে আমি 2.5 কাপ পরিমাণ পানি এখান থেকে ব্যবহার করব জেলি তৈরির জন্য। কাপ দিয়ে পরিমাপ করে নেবেন, তাহলে চিনির পরিমাণটা সঠিক হবে। আমি 2.5 কাপ এখান থেকে আম সেদ্ধ পানি নিয়ে নিচ্ছি। 2.5 কাপ পানির জন্য আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি 2 কাপ। জাল করার পর এটা অনেকটাই ঘন হবে, এজন্য চিনির পরিমাণটা ঠিক এইরকম রাখতে হবে। লবণ দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ। আর কাঁচা আমের জেলি যেহেতু কাঁচা আমের মতো একটা লুক আনতে সামান্য গ্রিন ফুড কালার দিচ্ছি। আপনারা চাইলে কালারটা স্কিপ করতে পারেন। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এটা বসিয়ে দেবো চুলায়। চুলায় বসিয়ে দিয়ে নাড়াচাড়া করব এবং জাল করব 15 থেকে 20 মিনিট। সময়টা কারোর কারোর কম বেশিও লাগতে পারে। তবে যখন দেখবেন এই মিশ্রণটা ফুটতে ফুটতে অনেকটাই ঘন হয়ে গিয়েছে এবং ফেনা ফেনা তৈরি হচ্ছে এবং দুই হাতের আঙুলে নিলে একদম চিটচিটে আঠালো মনে হচ্ছে, তখন বুঝতে হবে জেলির প্রিপারেশন মোটামুটি শেষ।
অথবা আপনারা এই রকম করে চেক করতে পারেন, যখন দেখবেন শেষ ফোঁটাটা এরকম লম্বাটে হয়ে পড়ছে তাহলে বুঝতে হবে তৈরি হয়ে গিয়েছে। আরও একটা টিপস আমি দেখাচ্ছি, প্লেটে সামান্য পরিমাণ মিশ্রণ নিয়ে 2 মিনিট মতো সময় নিয়ে ঠান্ডা করে নেবেন। এরপর বাঁকা করে ধরলে যদি দেখেন গড়িয়ে পড়ছে না তাহলে বুঝতে হবে জেলিটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলাটা নিভিয়ে দিয়ে গরম গরম এটা একটা কাচের জার অথবা বাটিতে নিয়ে নিতে হবে। গরম গরম থাকতে ঢেলে নিতে হবে, না হলে ঠান্ডা হলে জেলিটা একেবারে সেট হয়ে যাবে, ঠিক দোকানের জেলির মতো। আমি ঢেলে নিচ্ছি এবং এক সাইডে রেখে এটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন ঠান্ডা হওয়ার পর লক্ষ্য করুন এটা কিন্তু পড়ে যাচ্ছে না, খুব ভালো মতো সেট হয়ে গিয়েছে। আমি চামচ দিয়ে তুলে দেখাচ্ছি জেলিটা কত পারফেক্টলি সেট হয়েছে। এই জেলিটা বাচ্চারা খেতে খুব পছন্দ করে, আর সকালে নাস্তায় ব্রেড দিয়ে আপনারা খেতে পারেন। আর সংরক্ষণ করতে চাইলে জেলি যখন আমি তৈরি করেছিলাম তখন এর ভেতরে 1/4 কাপ মতো ভিনেগার ব্যবহার করতে হবে। ভিনেগার ব্যবহার করলে এই জেলিটা সংরক্ষণ করতে পারবেন পুরো 1 বছর। নর্মাল ফ্রিজে রেখে এটা আপনারা খেতে পারবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় এইরকম আম দিয়ে খুব সহজে জেলিটা তৈরি করে নিতে পারেন।